নামাজ না পড়লে আল্লাহ মানুষের পনেরো ধরনের শাস্তি দিবা। এর মাঝে দুনিয়ার জমিনে ছয়টা, মৃত্যুর সময় তিনটা, কবরের মাঝে তিনটা, হাসরের মাঠে তিনটা। এই পনেরোটা শাস্তির কথা আমি আপনার মাঝে কইতাছি। এই পনেরোটা শাস্তির কথা কই আমার বক্তব্যটা আমি আটাইয়া নিয়ে আসবো। দুনিয়ার জমিনে যে ছয়টা শাস্তি, এর মাঝে এক নম্বর হইল দুনিয়ার জমিনে যতই রুজি করবো, যতই কামাই করবো, আরে যদি নমাজ না পড়ে রুজি রোজগারের মাঝে আল্লাহর কোন রহমত থাকবে না। যদি নমাজ না পড়ে দেখবো প্রত্যেকটা দিন সে টাকা রুজি করতেছে, কিন্তু এই টাকার মাঝে এক টাকারও বরকত পাবে না। কেন জানো নি? আল্লাহর হুকুম হে সারি দিছে, নামাজ সারি দিছে, আর এই নামাজ সারার কারণে তার এই রুজি রোজগারের মাঝে তার বরকত হবে না। দুই নম্বরে তার চেহারার মাঝে নেককারের নূর থাকবে না। বেনামাজি বলতে রেখো, তার চেহারার দিকে তাকাইয়া দেখিও ঘৃণা করে, কারণ তার চেহারার মাঝে আল্লাহর নূরের তাজাল্লি থাকে না। কিন্তু যারা নামাজ পড়ে আল্লাহ এবং তারার চেহারার মাঝে আমি আল্লাহর নূর বর্ষিত থাকে। আর বেনামাজি যারা, তারার চেহারার মাঝে নূর থাকে না। দুই তিন নম্বরে হল, এ যতই নেক কাজ করে না কেন নেক কাজের কোনো বদলা দেওয়া হবে না। চার নম্বরে হবই দেখবা তার যতই দোয়া করে না কেন তার দোয়া আমার আল্লাহর কাছে কবুল হবে না। তার দোয়া কোনো আল্লাহর কাছে কবুল হবে না। বেনামাজি যত বিপদে পড়ে না কেন দোয়া করলে দোয়া কবুল হইত নাই। পাঁচ নম্বরে নেককার বান্দা বলতে যেই সময় কবর সামনে নিয়ে যেই সময় দোয়া করে, এই সময় কিতাব হয়নি যে আল্লাহ খালি আমার মারে আর বাপে মাফ করে দিয়ে এরকম দোয়া করেনি। আদম আলাইহিস সালাম হইতে আজ পর্যন্ত যত নবী ওলি মুমিন মুসলমান চাইরে তরিকার মুশায়েখগণ পীর উস্তাদগণ যারা দুনিয়ার জমিন থাকি আজ অন্ধকার কবর হাজার হাজার মন মাটি বুকের উপরে নিয়া কাঙ্গালের অবস্থা আমরা বাসাই গেছি, আল্লাহ আমি গুনাহগার, তারা আল্লাহ দিশা মাফ আল্লাহ তুমি তারারে মাফ করে দিও। প্রত্যেকটা মানুষের লাগি দোয়া করছে না নি? এই দোয়াটা করলে যারা নামাজি দুনিয়ার জমিন যারা নামাজি আছেন তারার কবরের মাঝে প্রত্যেকটা মানুষের কবর সওয়াব পৌঁছে যাইব। আর যারা বেনামাজি ওই সময় আল্লাহর জিগাইব, আল্লাহ নেককার বান্দার দোয়া করতাছি, দোয়ার ফসল হলের খবর আইলো, আমার কবর দিকে আইলো না, আল্লাহ কইব তুই দুনিয়ার জমিনে নমাজ পড়ছিলেন। এর লাগি নেককার বান্দার দোয়ার মাঝে তার বেনমাজির কোনো অংশ থাকতো নাই। হায় রে হায়, কেমনে রে আমরা নমাজ সারি দিলাম রে। যারা নমাজ পড়ে তারারে জিগাইয়া দেখিও, এক ওয়াক্ত নমাজ যদি কোনো কারণে বাদ হয়, তার জানো যে একটা অশান্তি আরম্ভ হয়। নামাজ যারা পড়ে তারারে জিগাইও নামাজ যে কত মজার জিনিস। ছয় নম্বর হইল আল্লাহর যত রহমতের নূরের ফেরেশতারা আছে, সমস্ত ফেরেশতারা তার দিকে মায়ার নজরে তাকাইতো না, তার জন্য আল্লাহর কাছে ইস্তেগফার করতো না। এটা হলো দুনিয়ার জমিন ছয়টা শাস্তি। এখন মরণের সময়, মৃত্যুর সময় তিনটা শাস্তির কথা শুনো। ও বেনামাজি ভাইয়াই, ও বাবাজি অকল রাগ করিও না, তোমরার মাঝে কিছু মানুষ আছে এখনো সময় আইছে না, তোমরা সেফটা লাগি পরে যাও কি সকালে উঠতে পারো না, এখনো সময় আইছে না। তুমি উনো, তোমার মরণের সময় যারা নামাজ পড়ে না তারারে আমার আল্লাহ যে তিনটা শাস্তি দিবা। এক নম্বর হইল জিল্লতি, অপমানের সাথে তার মরণ হবে। বেনামাজি মরণের আগে তার জিল্লতি অপমানের সাথে তার মরণ হবে। দুই নম্বরে এমন ক্ষুধার্ত অবস্থায় সে তার মরণটা হবে। এমন ক্ষুধার্ত অবস্থায় থাকবে কিন্তু তার ভিতরে আল্লাহর একটা দানা যাবে না। এই বেনামাজি অকল তোরে আল্লাহ এমন ক্ষুধার্ত অবস্থা তারে দুনিয়া থেকে উঠাইয়া নিবা। তিন নম্বর হইল এমন পিপাসা অবস্থায় মৃত্যুর সময় এমন পিপাসা অবস্থায় দুনিয়ার জমিন থাকি আল্লাহ তারে তুলিয়া নিবা। সারা সাগরের পানি যদি তুলিয়া নিয়া তার মুখের মাঝে ডালা হয়, এক ফুটা পানিরও তৃষ্ণা তার মিটবে না। এইটাই হলো মরণের সময়। এর লাগি দেখো না নি, এমনও মানুষ আছে মরণের আগে গের গেরি করে পানি দেওয়া যায়, উস্তা পানি বাইর হইয়া ভিতরে যায় না, কারণ এই সময় তার যে পানির কত তৃষ্ণা। কারণ আল্লাহর হুকুম আহকাম না মানিয়া যাওয়ার কারণে আজকে তার ভিতরে এক ফোঁটাও পানি মরণের সময় যাবে না। কবরের মাঝে যে তিনটা শাস্তি বেনামাজি ভাইয়েন তোমরা শুনো, ও বাবা অকল তোমরাও শুনো, আমার মা বোন নকল যারা গরম মাইকের আওয়াজ যায় তোমরাও শুনো। কবরের মাঝে আমার আল্লাহ যে তিনটা শাস্তি দিবা, তোমার কবরের মাঝে রাখতে দেরি হইব, মাটি হইব রে, মাটি হইব। আইসত বহুত দিনে লাগাল পাইছি আল্লাহর জমিনের উপরে দিয়ে আরছত, বুক ফুলাইয়া আরছত, নমাজ পড়ছস না, আজকে আমার দ্বারা আইসো। কবরের মাটি একদিকে আইয়া এমন ভাবে চাপ দিব রে, তোমার শরীরের হাড্ডি গুলা বালুর মতন গুড়া গুড়া করিলাই। কি শাস্তি! এই যে কথা কোন কইতাছি, তারপরে যদি তোমাদের মন চায় নামাজ খান তোমরা ছাড়ি দিও, আর যদি কিছু যাররা পরিমাণ বয়ায় এখনো সময় আছে তওবা করি আল্লাহর কাছে তোমরা নামাজ শুরু করো। কবরের মাটি এমন ভাবে চাপ দিবে রে, শরীরের হাড্ডি গুলা গুড়া গুড়া করি লাইব। চিৎকার দিবা, তোমার চিৎকারের আওয়াজ কেউ শুনবে না। দুই নম্বরে তার কবরের মাঝে সারাক্ষণ জাহান্নামের আগুন জ্বলতে থাকবে। আহা, যে আগুনের আঁচ লাগলে সহ্য হয় না। আর যারা নমাজ পড়ো না, তোমার কবরের মাঝে সারাক্ষণ জাহান্নামের আগুন জ্বলতে থাকবে। তিন নম্বর হইল তার কবরে একজন আযাবের ফেরেশতা তার কবরের মাঝে আসবে, তার হাতের মাঝে লোহার একটা মুকুট থাকবো। এই লোহার মুকুট দিয়ে এমন এমন বাড়ি দিব রে, এক বাইরে পঞ্চাশ গজ মাটির নিচে আড়াই দিব। এমনি নমাজ সারে রে মানুষ, নমাজ পড়িয়া দেখ রে বোনকে তো ভালো লাগে। নমাজ পড়ি আল্লাহর কাছে সাথ জামাইর লগে খাদ্যা করা লাগতো না। আর বেটাই দিন দুই ব্যাগ ভরিয়া খরচ আনে, তুমি কিতা পারো না কেন? তুমি নমাজ পড়ো, পড়ি আল্লাহর কাছে রিজিক, আল্লাহ তোরে রিজিকের ব্যবস্থা করে দিবা। নমাজও পড়তে না চাইতো না, তো তো খাদ্য করণই লাগবো। যে ঘরের নমাজ নাই ঘর আল্লাহর রহমত নাই, যার রুজি করবো তত অশান্তি আইয়া আমাই। এই আযাবের ফেরেশতা একটা বাড়ি দিব, কেমন শব্দ হইব শুনতাইনি। এই যে আকাশ চমকিয়া যে সময় কিতাব হইয়া জিলকি মারে দিছে হই নানি, জিলকি মারার পরে যে বিকট শব্দ করে বজ্রপাত, এই বজ্রপাতের আঘাত শোনার পরে অনেকে খানের মাঝে নাক দিয়া ধরে, আবার কেউ চমকিয়া উঠে, আবার হাতও কোনো জিনিস থাকলে এটা জমিনও পড়ে যায়। কিন্তু শুনিয়া রাখো রে, ওই আযাবের ফেরেশতায় যেই সময় এককটা বাড়ি দিব, বজ্রপাতের কে শব্দ রে, তার চাইতে কোটি কোটি গুণে আরো বেশি শব্দ হবে। বলেন নাউজুবিল্লাহ। এই বাড়ি সহ্য করতে পারবাই নি রে বেনামাজি অকল। ও আমার মা বইন অকল, যদি বাদামটা আতুরার বাড়িটা আমারের বাড়ি সহ্য করতে পারো, তাইলে নমাজ সারিয়া চাইলে ঘুমাও, ঘুমাও, যা পারো ঘুমাইতে থাকো। আর যদি সহ্য করতে বই এক জারা লাগে, তো এখনো সময় আছে, খ আল্লাহ যদি আস্তাগফিরুল্লাহ রাব্বি কেন যদি না করো, ওখান মুখ দিয়ে বলি আল্লাহ আমি বড় ভুল করছি, আমারে তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ বলে আমার বান্দা তার জবান দিয়ে যেই সময় আমার কাছে আল্লাহ আমি ভুল করছি, আমরা তো এমন জীবন লইয়া আইছি, সেফটা লাগিয়া যে সময় পড়ি যায় কি ও সময় আর বেটা ইয়া কইব মসজিদের মোল্লারে আনবে, আনিয়া বেটারে তওবা করা, ওজার তওবা আল্লাহ আল্লাহ তোমার বাঁচিয়ে করিস। এই সময় কোন অবস্থায় যার সরকার তো হইতে পারবো, কোন অবস্থা এই সময় তওবায় কামাইব। এই সময় এর লাগি উস থাকতে রে মানুষ, ও মানুষ উস থাকতে এখনো সময় আছে, আল্লাহর কাছে তওবা করো। এই কবরের তিনটা শাস্তির কথা কইছি, বেনমাজিও করতে লাগে। হাসরের মাঠে তিনটা শাস্তির কথা আমি বলতাছি। এই হাসরের মাঠে তিনটা শাস্তির মধ্যে প্রথম যে শাস্তি, হাসরের মাঠে যে সময় একজন বেনমাজিরে নেওয়া হবে, দুনিয়ার জমিনও আমরা হাঁটি যে আমরার মাথা উপরে দি না নিচে দি, মাথা তো আমরা দুনিয়ার জমিন উপরে দি। হাসরের দিন ওই বেনমাজির মাথা থাকবে নিচে দি, পাও থাকবে উপরে দি। নাউজুবিল্লাহ। বলে তার এইভাবে টানিয়া চুলের মুঠি ধরিয়া টানিয়া টানিয়া লইয়া যাওয়া হইব, আর খালি পস্তাইব হায় রে হায়, কেন আমি নামাজ ছাড়লাম রে। দুই নম্বরে হইল আল্লাহ তাআলা তার দিকে আমার আল্লাহ মায়ার নজরে, দয়ার নজরে আল্লাহ তার দিকে তাকাইবেন না। উপায় থাকতো নাই রে হাসরের মাঠে। কিন্তু যদি আল্লাহর মায়া আমরার প্রতি দয়ার নজর না থাকে, তাইলে আমরার উপায় থাকতো না। আল্লাহ যে সময় আদম আলাইহিস সালাম রে কইবারে আদম জাহান্নামে অকল করে বাঁচো, আল্লাহর নবী আদম আলাইহিস সালাম কইবা, আল্লাহ কতজন থাকি কতজন? আল্লাহ কইবা এক হাজার থাকি নয়শো নিরানব্বই জন হবে জাহান্নামী আর একজন হবে জান্নাতি। এদিন তোমার আমার অবস্থাটা কি তা হইব? এক হাজার থাকি নয়শো নিরানব্বই জন হইব জাহান্নামী আর একজন হইব জান্নাতি। এদিন তো মানুষ দিশাহারা হয়ে যাইব। গর্ভবতী মহিলা কাটা লাগে বাড়া লাগে রে, এদিনই তো লাগতো না গর্ভবতী মহিলার এমনি বাচ্চা বর্ষ হয়ে যাবে এই কথা বলে। এদিন তোমার আমার কি অবস্থা হবে আল্লাহর যদি মায়ার নজর আমরার দিকে না থাকে। তিন নম্বরে হইল, আমার নবীজি বললেন, হাসরের মাঠে রমরম নামে একটা কূপ আছে, জাহান্নামের ভিতর রমরম নামে একটা কূপ আছে। ও বেনমাজি ভাইয়াই, আমার মুরব্বী বাবাজি অকল, আমার কেউ গালি দিও না রে বা, তোমরা উদ্দেশ্য করি আমি কইতাছি না, মানে যারা নমাজ পড়ে না তারার উদ্দেশ্য করে কইতাছি। আর যারা নমাজ পড়ে তারা তো মুত্তাকি, তারা মুমিনুন, তারা আল্লাহর মুমিন, আল্লাহ তারারে সম্মান দিবা। এবং যারা নমাজ পড়ে কিয়ামতের দিন হাসরের মাঠে আল্লাহ তারার হাতে আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো মুমিনের চাবি, বেহেশতের চাবি, মুমিন সকলদের লাগি নামাজ। আজকে যারা নামাজ পড়িয়া যাইতাছে এই চাবি নামাজের হাতে আল্লাহ দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য সম্মানিত ভাইরা আমার, রে যুবক সকল শুনো, আমার মা বোন সকল শুনো রে, এই যে রমরম নামে একটা কূপ আছে, এই কূপের মাঝে বিশাল আকারে সাপ আছে, বিচ্ছু আছে। বলে এই সাপটা কিরকম হবে, বিচ্ছু কিরকম হবে আপনারা শুনবেন নি? শুনো শুনো রে, এক একটা সাপ হবে এক একটা পাহাড়ের মতো, আর এক একটা বিচ্ছু হবে এক একটা হাতির মতো। হাতি আমরা দেখছি তো হলোই, পাহাড়ও তো দেখি কত বড় বড় পাহাড় দেখা যায়। এক একটা সাপ হবে পাহাড়ের মতন, এক একটা বিচ্ছু হবে হাতির মতন। এই সাপ এবং বিচ্ছু যেই সময় কোনো মানুষের কামড় দিবে, দংশন করবে, এটার যন্ত্রণা কতদিন থাকবে জানো নে?
এক একটা সুবুল দেওয়ার পরে এটার যন্ত্রণা একদিন নয়, দুই দিন নয়, সত্তর হাজার বছর পর্যন্ত এটার যন্ত্রণা থাকবে। বলেন নাউজুবিল্লাহ। হায় রে হায় রে হায় রে হায় রে মানুষ, হায় রে, কেমনে তোমরা নামাজ ছাড়ি দাও রে। এই সমস্ত শাস্তির কথা আমি আপনার কাছে কইয়া দাঁড়াম। আমারে আপনারা সবাই চিনেন। আমার বাবার নাম হাফিজ নুরুল আমিন, আমি খালিদ জমা, আপনারারই সন্তান। হয়তো আপনারা আমার চাচারও চিনবেন, যে মাওলানা রুহুল আমিন সাহেব ছিলেন, উনি আমার চাচা। উনি অনেকদিন সাতগাঁও বাজারে ইমামতি করে গেছেন। ইনি আমার চাচা। আমার তারারও দোয়া আছে, আপনারারও দোয়া আছে। এর বিদায় আপনারা খুশি হবেন। এই ডিসেম্বর মাসটা এখন আস্তে আস্তে প্রত্যেকটা দিন ডবল করণ লাগতেছে। আপনারা আমার জন্য দোয়া করবেন। তো এখন আমি আপনাদের কাছে এতখান হাদিস শরীফ থাকি, আল্লাহর কালাম থাকি বেনমাজি বলতে শাস্তি হইলাম। আমরা ইমাম আছে না নেই? আমরার ইমাম কয়জন? চারজন। কয়জন? চারজন। আর এই চারজনের ইমামের যুক্তি কিতা, ইমামে ফতুয়া দিছুন কিতা, এর কথাটা সংক্ষিপ্ত আকারে আপনাদের মাঝে কই। বেনমাজি বলতে ব্যাপারে তারা কি ফতুয়া দিছুন? আমাদের মাযহাবের নাম কি? হানাফি মাযহাব নানি? আমাদের সেই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি কি ফতুয়া দিছেন, ইমাম আহমদ বিন হাম্বল তিনিও কি ফতুয়া দিছেন বেনামাজি অকলদের ব্যাপারে। আমি সেই উপরে কিছু সময় এখন আবার ইমাম সালাম ইমাম অকলদের মাঝে তারার মত আমি আপনাদেরকে দিতেছি। সাইর ইমামের যুক্তি হলো, যিনি ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহি আলাইহি, যিনি বুখারীর উস্তাদ ছিলেন, যে ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহি আলাইহি স্বপ্ন যুগে আমার আল্লাহকে তিনি নিরানব্বই বার আমার আল্লাহকে দেখেছে। একবার নয়, দুইবার নয়, নিরানব্বই বার তিনি আমার আল্লাহকে দেখেছেন। সেই ইমাম আহমদ বিন হাম্বল তিনি বলেন, বেনামাজিকে কাফের ফতোয়া দেওয়া হবে আর তাকে মুরতাদ হিসাবে তার কল্লা কেটে দেওয়া হবে। কি কথা? বেনামাজিকে মুরতাদ হিসাবে কাফের ফতোয়া দেওয়া হবে। ইমাম অকলতের যুক্তি শুনো রে, ফতুয়া শোনো, আমি ফতুয়া দিতাছি। যারা নমাজ পড়ো না, এই কথা উনার পরও যদি ভালো না লাগে তাইলে নমাজ পড়িও না। সেই ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বলেন, বেনামাজিকে কাফের ফতুয়া দেওয়া হবে আর তাকে মুরতাদ হিসাবে তার কল্লা কেটে দেওয়া হবে। উনার মতে বেনামাজি হত্যার পর তার গোসল নাই, দাফনও নাই, কাফনও নাই, তার জানাজাও নাই। কত বড় কঠিন কথাটা কইছেন ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি। এরপরে শাফি এবং মালিক বলেছেন, শাফি এবং মালিক তারা বলেছেন বেনামাজিকে কাফের ফতোয়া দেওয়া হবে না, কিন্তু হত্যা করা হবে। হত্যার পর তার জানাজা হবে, দাফন হবে, যেহেতু সে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছে। কে কে উক্তিটা দিছই বেনামাজির ব্যাপারে শাফি এবং মালিক রহমতুল্লাহ আলাইহি তারা মত প্রকাশ করেছেন, বেনামাজিকে কাফের ফতোয়া দেওয়া হবে না, কিন্তু হত্যা করা হবে, হত্যার পর তার জানাজা হবে এবং দাফন হবে। চার ইমামের, চারজন ইমামের মধ্যে তিনজন ইমামের মত হইল, তিনজন ইমামই দলিল দিছেন, ফতোয়া দিছেন বেনামাজিকে হত্যা করা হবে। আর আমাদের মাযহাবের ইমাম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি তিনি ফতোয়া দিছেন কি সেটা শোনো। তিনি এই জিনিস ফতোয়া দিছেন সবটাই হক। আমরা চার ইমাম রে মানি, মানি কি মানি না? কেউ যদি কয় আমি খালি হানাফি মাযহাব মানে আর এটা মানি না, তার ইমান থাকবো নি। আমরা চার ইমামই মানে, একটা হচ্ছে হক আহাক, একটা বেশি হক, একটা আহাক। মানে একটা টেবিলের উপরে যদি চার রকমের গুস্ত রাখা হয়, এক বাটির মাঝে গরুর গুস্ত, খাসির গুস্ত, আর এক বাটির মাঝে দেশি মুরগের গুস্ত, চারটা যদি রাখা, চারটার মজা কিন্তু আলাদা না নেই, আলাদা আলাদা মজা লাগবে। সেই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তাই কি ফতোয়া দিছেন এটা অন্য। ইমাম আবু হানিফা আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি ফতোয়া দিলেন বেনামাজিকে কাফের বলা যাবে না, হত্যা করা যাবে না, তবে তাকে অ্যারেস্ট করা হবে। বলতে অ্যারেস্ট করা হবে কি জানো নি? যদি এক ওয়াক্ত নামাজ ছাড়ি দে তার পাঁচটা বেতের আঘাত করা লাগবে। ইমাম আবু হানিফা সেই সেই ফতোয়া দিছেন যে এক ওয়াক্ত নামাজ যদি ছাড়ি দে তার পাঁচটা বেতের আঘাত নেওয়া লাগবে, অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ি দিলে পাঁচ পাঁচা পঁচিশটা বেতের আঘাত দেওয়া লাগবে। এখন আমি ইমাম সাহেব যদি এই আইন জারি করি, এই সমাজের মাঝে যদি এই আইনটা, এই মাসলাটা আমি দেই, আমি ইমাম সাহেব যদি এক ওয়াক্ত নামাজ না পড়ে আর আমি তার ভিতের মাঝে পাঁচটা বাড়ি মারি, কিছু টাকাই তো বলা আছে ফাজুন খারি, আমি ইমামরে আরো পঁচিশটা বাড়ি দেওয়া আরম্ভ করে দিব। কথা বলেন ঠিক না নি? এখন এটা কে করতো পাস? ইমাম আবু হানিফাই তো কইছেন এক ওয়াক্ত নামাজ ছাড়লে পাঁচটা আঘাতের কথা কইছেন, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ি দিলে পঁচিশটা বেত্রাঘাতের কথা কইছেন। এখন এক ওয়াক্ত নামাজ ছাড়ি দিলে তুমি আমি যদি গিয়া তারে মারা আরম্ভ করি, এই সমাজের মাঝে আছে একটা বাড়ি দেয়া দেখিও খারিয়া তোমার পিঠের মাঝে বাদাম আরম্ভ করে। এই আইনটা খেয়ে জারি করতে হবে, পার্লামেন্টে জারি করতে হবে, এই আইন এখান থেকে জারি হতে হবে। এই জায়গা থেকে যদি জারি হয়, আমার মতো ইমামের উপরে আইতো নাই, কোন মানুষের যদি বলে তার উপর আইতো নাই। এখন পার্লামেন্টে যে জারি করতো তাই নমাজ পড়ে কত এটা খবর লইয়া দেব। তাইলে দেখা গেছে আমরা মূল গুড়ির মাঝে সমস্যা আছে। তাইলে এই আইনটা কেমনে জারি হবে? এই যে রে ভাই অকল, ও আমার বুসপুরের আমার মুরব্বী বাবাজি অকল, আমার মা বই নাই নকল, প্রায় দেড় ঘন্টা সময় হইতাছে এই যে নামাজের বিষয়টা লইয়া উঠছি, আমি কি বাবার টানের দিকির মারিয়া কি আমি আধা ঘন্টা সময় পার করছি নি? একমাত্র যে বিষয় লইয়া উঠি আমার মনে এই বিষয় দুই ঘন্টা সময় কইলে আমি শেষ দিতে পারি না।